সবাইকে রাখি পূর্ণিমার অনেক শুভেচ্ছা। আর এই ভিডিওটা যাচ্ছে প্রায় দু তিন দিন পর, কারণ এই দু তিন দিনের মধ্যে আমার সাথে অনেক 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 কিছু ঘটে গেছে, সেগুলো তোমাদের সাথে এই ভিডিওটাতেই শেয়ার করব। বাট তার আগে সবাইকে রাখি পূর্ণিমার অনেক শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শুরু করছি।
প্রথমেই
প্রথমেই আমি স্নান টান করে ঠাকুর ঘরে চলে এসেছি। যেহেতু আমার বাড়িতে গোপাল ঠাকুর আছে, কার্তিক ঠাকুর আছে, তো ওদের সবাইকে রাখি পরিয়েছি।
যেছি
তারপরে আমাদের পাড়ায় যে দেওরগুলো আমার আছে তাদেরকেও রাখি পরাতে আমি বেরিয়ে পড়েছি।
এর
নাম হচ্ছে সন্দেশ, তো একেই প্রথমে রাখিটা পরালাম। তারপরে ওর দাদা হচ্ছে সৌম্য, ওকেও পরিয়েছি। তারপরে মানে আরও অনেকে যারা আমার দেওর আছে তাদেরকে আমি সবাইকে পরিয়েছি, শুধু একজনকে বাদে, কারণ সে ছিল না, সে মামার বাড়িতে ছিল। ও তো সে যখন মামার বাড়ি থেকে বাড়ি এসছে তখন আমি বাপের বাড়িতে চলে এসেছি, তো ওই জন্য আর পড়ানো হয়নি। রাখিটা কিনে রেখে দিয়েছি, আশা করবো ওকে পড়াবো বাড়িতে। যাদের ভাই বোন নেই, মানে দাদা টাদা কেউ নেই, তারা জানে রাখি পূর্ণিমাতে কত কষ্ট হয়।
গিয়ে
আর আমার তো নেই, মানে আমার আরও অনেক বেশি কষ্ট হয়। কিন্তু আমি ছোটো থেকে আমার পিসির ছেলেদেরকে পড়াই, তো পিসির ছেলেদেরকে পড়ালেও তো এবছর পড়াবো বলেই ঠিক করেছিলাম। আর সবথেকে বড় কথা হচ্ছে তুষারের তো একটা বোন আছে, তো আমি চাই আমার আমার নেই তো কী হয়েছে, কিন্তু ওর আছে যেহেতু ওর যেন সম্পর্কটা ভালো থাকে। তো সেই জন্য আজকে আমি তুষারকে বললাম যে চলো তোমার বোনের বাড়িতে যাব, গেলে তুমিও রাখি পরাতে পারবে, মানে তুমিও রাখি পরতে পারবে, আমিও রাখি পরাতে পারবো। তো ওই জন্য আজকে আমরা দুজনে মিলেই ঠিক করলাম যে ওর বোনের বাড়িতে যাব। কিন্তু ননদের বাড়িতে যেতে গিয়েও একটা স্ক্যাম হয়ে গেছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, বাট একটু পরে।
আর এখানে গিয়ে তো
তো এদের সাথে খেলা করতে করতে রাখি পরাচ্ছিলাম, কারণ আমি তো সকালবেলা বেরিয়ে আসবো, আর তারপরে তো ও ঘুমোচ্ছিল, ওকে ঘুম থেকে তুলেই রাখি পরিয়ে দিচ্ছি, কারণ আমি সন্ধ্যাবেলা যদি না ফিরতে পারি তাই ভাবলাম যে রাখিটা পরিয়ে দিই। সত্যি কথা বলতে গেলে ও কিন্তু ঘুমাতে ঘুমাতে একদমই উঠে কাঁদেনি, কারণ ও বুঝতে পেরে গেছে যে ওর বৌদি রাখি পরাবে। যাই হোক, তো দেখো আমার মেয়ে তো ওর খাবার দাবার সব কিছু ধরে নিয়ে দাঁড়িয়েও আছে, আর আমি রাখি পরিয়েছিলাম, তারপর চকলেট দিয়েছিলাম। আর সত্যি কথা বলতে গেলে খুব ভালো লাগে এই বন্ডিংগুলো। যাই হোক, তো তারপরে দেখো আমি ঘরে চলে এসেছি, ওদেরকে রাখি পরিয়ে। আর এখন কিন্তু তোমাদের দাদাভাইয়ের সাথে ঝগড়া করছিলাম, তোমাদের দাদাভাই প্রচণ্ড রেগে গেছিলো আমার ওপরে। রেগে যেতেই থাকবে, কোথাও বেরোনোর সময় যদি না আমরা ঝগড়া করি তাহলে আমরা কিসের বাঙালি বস।
আর
তোমাদের দাদাভাইয়ের এই শাড়িটা একদমই পছন্দ না, বাট আমার খুবই পছন্দ, যেহেতু আমরা বেরোবো ওই জন্য দাদাভাই, তোমাদের দাদাভাইয়ের মানে যেসব সোনার জিনিস ওর আছে তো সেগুলো আমি বের করে দিয়েছি। মানে অনেক অনেক নেই তো, বাট কয়েকটা জিনিস আছে সেগুলো বের করে দিয়েছি, বললাম যে পরার কথা। আর এখানে দেখো আমার মেয়েকেও কিন্তু আমার মা রাখি পরিয়ে দিয়েছে। তারপর আমরা বেরিয়ে পড়েছি, ও তো এখন দিদার কোলে আছে। সত্যি কথা বলতে গেলে আমার তো খুব আনন্দ হচ্ছে, কারণ রাখি পূর্ণিমাতে যাব সবাই মিলে একসাথে, অনেক দিন পর ননদের বাড়িতে যাব, তো আনন্দ তো একটা হবেই। যাই হোক, কিন্তু ননদের বাড়িতে যেতে যেতে রাস্তায় একটা বিপদ ঘটে গেছে, সেটা তোমাদেরকে এখনই বলছি। তার আগে চলো রাখি পূর্ণিমায় যাব, তো রাখি কিনে নিই। এখন এখানে না অনেক রাখি ছিল, আর এবছরে রাখির দামটা একটু কম ছিল। তারপর আমি মিষ্টি কিনে নিচ্ছিলাম, ওই যে হলুদ মিষ্টিগুলো কিনে নিয়েছিলাম আর সন্দেশ কিনে নিয়েছিলাম। ওই যে সন্দেশটা তোমাদেরকে হাত দিয়ে দেখালাম, ওই সন্দেশ আর ওই হলুদ মিষ্টিগুলো কিনে নিয়েছিলাম। আর এখানে তোমাদের দাদাভাই দেখো কি সুন্দরভাবে আমার মেয়েকেটাকে আঁকলে ধরে আছে।
আমি আর তোমাদের
দাদাভাই তো বেরিয়ে গেছি, এখনও পর্যন্ত কিন্তু আমরা জানি না আমাদের সাথে কি ঘটনা মানে ঘটতে চলেছে। এবারে দেখো আমরা সব কিছু কেনাকাটা করি না, যখন রাস্তায় বেরিয়ে যাই কিছুক্ষণ পর তোমাদের দাদাভাইয়ের একটা ফোনে ফোন আসে।
এসে বললো যে দাদা কম্পিউটারটা এরকম প্রবলেম হচ্ছে, ইমিডিয়েটলি সারাতে হবে, তো তোমার আসতেই হবে। কম্পিউটার নয় প্রিন্টার মেশিন কিছু একটা হবে। আর তোমরা তো জানো আমার বর ওইসবের কাজ করে। তো আমি ওকে বললাম যে কোনো ব্যাপার না, আমি মেয়েকে নিয়ে গাড়িতে করে চলে যাবো, আর তুমি তাহলে সারিয়ে একটু পরে এসো। আর তোমাদের দাদাভাই দেখছো এখানে কথা বলছিল। তো সত্যি কথা বলতে গেলে মনটা ভীষণই খারাপ হয়ে গেছিলো, কারণ একসাথে যাবো বলে সবাই মিলে বেরিয়েছি। তারপরে দেখো মেয়েটা এত পরিমাণে দুষ্টুমি করছিল, রাত জুতো তো পুরো কাদা লেগে গেছে। আর আমি সত্যি এত রেগে যাই না, যেহেতু ওর জামাটা নতুন আর সাদা জামা, যদি কাদা লেগে যায়। তারপর আমি ওকে একটু ভয় দেখাচ্ছিলাম, আর গাছে ওখানে একটা পাখি বসেছিল। যাই হোক, তো তারপরে তোমাদের দাদাভাই তো মানে খুবই মন খারাপ করে আমাকে অটোতে তুলে দিল। আমি বললাম কোনো অসুবিধা হবে না, আমি চলে যাবো। তবে আমি না একটু ঘুরে গেছিলাম, লক্ষ্মীকান্তপুরে যেতে গেলে বাসে উঠে গেলে হতো, কিন্তু আমি বাসে যাইনি, আমি কুলপিতে নেমে কুলপি থেকে গাড়ি করেই যাচ্ছিলাম। আর জানো তো কুল এতটাই আজকে আমার ভাগ্যটা খারাপ, কুলপিতে গাড়িতে ভাবলাম অটোতে করে তাড়াতাড়ি পৌঁছে যাবো, এখানে এসে দেখি অটো তো নেই, টোটো করে আমার যেতে হবে এখন। তো কী করবো, টোটো করেই যাচ্ছি। আর তোমাদেরকে না একটা জিনিস দেখাই, আমার না মানে এই জায়গাগুলো না আমার একদম মানে কি বলবো আমার চেনাশোনা জায়গা, কারণ আমি এখানে বড় হয়েছি। এটা না আমার আসল বাড়ি, মানে এটা আমার আসল বাড়ি বলতে গেলে এখানে আমি থেকে বড় হয়েছি। তোমাদেরকে আমার বাড়িটা দেখাই, দাঁড়াও। এই যে বাড়িটা দেখতে পাচ্ছ, এই বাড়িটার পাশের বাড়িটা, মানে এই যে এখন দেখতে পাচ্ছ একটা হলুদ কালারের ট্রিনের বাড়ি, এটা কিন্তু আমাদের বাড়িতে। এখানে কিন্তু আমি আগে থাকতাম, ইনফ্যাক্ট এখন থাকা হয় না, কিন্তু কিছুদিন পর হয়তো আমি আবার ওখানে থাকবো, কারণ ওটাতে আগে ছাদ ফেলা ছিল না, এখন ছাদ ফেলা হয়েছে। যাই হোক, তো ওইসব নিয়ে পরে কথা বলবো। আর তারপরে দেখো টোটোতে যেতে যেতে যাদের বাড়ি লক্ষ্মীকান্তপুর আমাকে কমেন্ট করো, তারা তো সবাই জানে এই জায়গাটা কোথায়, দয়রামপুরের মন্দির। আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম মা কালীকে, তো দেখানো হয়নি। আর এখানে মেয়ে এত পরিমাণে দুষ্টুমি করছিল না, আর সব ব্যাগগুলো আমি নিয়ে আসিনি। তোমাদের দাদাভাইকে বলেছি যে তুমি নিয়ে আসবে, আমি জাস্ট আমার ব্যাগটা নিয়েই যাচ্ছি। আমি যে টোটোটাতে যাচ্ছিলাম, টোটোটা মানে ওনাকে বললাম যে দাদু তুমি আমাকে একটুখানি সামন পর্যন্ত দিয়ে আসবে, তাহলে আমি তোমাকে একটু এক্সট্রা টাকা দেবো।
যাচ্ছি।
তো কুড়ি টাকা গাড়ি ভাড়া হয়, আমি ওনাকে আরও দশ টাকা দিয়েছিলাম, আমাকে অনেকটা কাছাকাছি দিয়ে গেছিলো। তারপরে ওখান থেকে লেবে আর একটা টোটো ধরেছিলাম আমার ননদের বাড়িতে যাওয়ার জন্য, মানে আমার আজকে তিনটে গাড়ি পাল্টাতে হলো। যাই হোক, তো ফাইনালি এই গাড়িটা মানে যাওয়ার পরে
তুমি কেন খেয়ে নিয়েছো? আমার জন্য অপেক্ষা করুনি? হ্যাঁ,
আয়, এই আয় আয় না, এখানে আয়।
কই দিদা কই বল, দিদা কই জিজ্ঞাসা কর।
এই তো, এই
পিসি কোথায়? ভালো আছে পিসি মশাই?
কি মা জামাই
সে আসছে, আমার সে একটা কাজ হচ্ছে, আমার লাভই দিল।
ও
ও পিসি,
ওই।
ও পিসি কই গো তুমি? হ্যাঁ পিসি মনে তা চলছে না, দিচ্ছে বনি।
তারপর আমি ননদের বাড়িতে এসে তো খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি, যেহেতু আমি সকালবেলা কিছুই খাইনি। তো আসতে প্রথমে কোল্ড ড্রিঙ্কস দিয়েছিল, তারপরে লুচি, তরকারি আর মিষ্টি দিয়েছিল। সত্যি কথা বলতে গেলে তরকারিটা হেব্বি খেতে হয়েছিল, কিন্তু নুন হয়েছিল, আমি ওই জন্য তরকারিটা খাইনি, লাস্টে আলু ভাজা দিয়ে খেয়েছিলাম। আর এখানে দেখো ওরা তো সবাই রাখি পরাচ্ছে, মানে এটা হচ্ছে আমার ননদের ছেলে আর ওটা হচ্ছে আমার ননদ, নিজের ননদ। তারপরে ওটা হচ্ছে আমার ননদের মেয়ে। জানো আমার ননদের মেয়ের সাথে মানে কি বলবো, ওর যেদিন জন্মদিন সেদিন আমার বাবার মৃত্যুদিন। মানে তোমাদের কাছে বললে তোমরা হয়তো অবাক হয়ে যাবে, আমার বাবা মারা গেছে তার দু তিন মিনিট পর ও হয়েছে। মানে একদিকে খুশি একদিকে কষ্ট, সারা জীবনের কষ্ট। সে যাই হোক, আজকে দিন ওসব বাজে কথা বলবো না। আর ওটা হচ্ছে অদ্রি। অদ্রিকে কিন্তু আমি প্রচণ্ড ভালোবাসি। অদ্রির সাথে আমার মেয়ের আবার মিল। অদ্রির জন্মদিনের একদিন পর আমার মেয়ের জন্মদিন। যাই হোক, তো তারপরে দেখো আমার ননদ তো রাখি পরিয়েছিল বলে দুটো জামা কিনে নিয়ে এসেছিলো।
দুটো
তো একটা জামা মানে দুটো জামাই আমার মেয়েকে দেখাচ্ছিলো যে তুমি কোনটা নেবে। ওর একটাও মনে হয় ভালো লাগেনি, ওই জন্য পালিয়ে গেল। কিন্তু পরে ও হলুদটা নিয়েছিল, কারণ হয়তো ওর হলুদ কালারটা ভালো লেগেছিলো। তারপরে আমরা তিনতলায় এসেছিলাম, আসার পরে তো দেখলাম ওইখানে পায়রাটা খেলা করছে, তো ওই জন্য আমরা একটুখানি এখানে ওদের সাথে এসে খেলা করছিলাম। আর এখান থেকে তো আমি অদ্রিকে ডাকছিলাম, আমার ননদের এক মেয়ের নাম প্রত্যুষা আর ছেলের নাম অদ্রি, তো ডাকছিলাম। আর তারপর তো এসে নিচে আমাদের মানে ইয়ংয়ের মানে ইয়ং বেলার ছবিগুলো দেখছিলাম, মানে যখন ওই আমার ননদের বিয়ে হয়, বিয়ের বেলা ছবিগুলো দেখছিলাম।
জানো আমার ননদের যখন বিয়ে হয় মানে রিসেপশানে আমি তো মানে প্রচুর আনন্দ করেছিলাম, কিন্তু ওই চুড়িদারটা পরার আগে না আমি একটা ভালো জামা পরেছিলাম। তো আমার সাথে ঝগড়া হয়ে গিয়েছিলো, মানে আমার যে আরও দিদিরা আছে তাদের সাথে ঝগড়া হয়ে গেছিলো বলে আমি কাঁদতে কাঁদতে সব মেকআপ তুলে দিয়েছি। দেওয়ার পরে ওই চুড়িদারটা পরে জাস্ট এমনি গিয়ে ছবি তুলেছিলাম। আর ওই ছবি তোলা নিয়েই সমস্যাটা হয়েছিল। সে আজ দশ বছর আগেকার কাহিনী। আর আমার বর তখন মানে তোমাদের দাদাভাই তখন চুপটি করে এক জায়গায় দাঁড়িয়ে আছে, আর আমি না আগার নাগাদ একটু দুষ্টু ছিলাম, মানে অল্প বয়সে পেকে গেলে যাই হয় আর কি। তো তখন আমি খালি মানে বলতাম যে আমার বৌদির কি কোনো দাদা আছে, তাহলে আমি প্রেম করবো, আমাদের বৌদির কি কোনো দাদা আছে, এরকম খালি বলতাম, বুঝলে তো। এটা যে সত্যি সত্যি ঘটে যাবে সেটা কিন্তু আমি কোনোদিনও ভাবতেও পারিনি। ইনফ্যাক্ট আমাদের মধ্যে তখন ওরকম কোনো সম্পর্কও ছিল না। আর তোমাদের দাদাভাই তো আমার সাথে কোনোদিন কথাও বলতো না। কিন্তু রিসেন্টলি লাস্ট পাঁচ ছ বছর আগে ফেসবুক থেকে ফ্রেন্ড রিকোয়েস্ট আসে, আসার পর তো কথাটা তো এমনি টুকটাক বলতাম, বাট আমরা কোনো একটাভাবে খুব ভালো ফ্রেন্ড হয়ে যাই। যাই হোক, তো যদি কেউ লাভ স্টোরি শুনতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, তোমাদের সাথে আমি লাভ স্টোরিটা শেয়ার করবো। তারপরে দেখো আমরা একটু এখন ঘুরতে বেরিয়েছি। ঘুরতে বলতে গেলে আমার ননদ কিন্তু সারাদিন আজকে কিছুই খায়নি, মানে আমার বর তো আসেনি এখনও পর্যন্ত, তোমাদেরকে তো বললাম দাদাভাই কাজে গেছে, দাদাভাই এসছে পুরো সন্ধেবেলায়, তারপরে কিন্তু ও খেয়েছে।
নাইটি পরেছে। তুমি পরেছো, তোমার কই বাবা? হ্যাঁ, তাহলে পরে দিয়েছো।
ঠিক আছে, নে নে।
না তুমি চকলেটটা দাও, ইনস্ট্যান্ট চকলেট গিফট পরে এখন।
চকলেটটা কই? বিশাল বড় বাক্স কিন্তু।
তারপরে তো আমার ননদ আর আমার বর দুজনে মিলে একসাথে খেয়েছিল, আর তারপরে এখন বাড়ি যেতে হবে। সত্যি কথা বলতে গেলে একদমই যেতে ইচ্ছা করছে না, কিন্তু যেতে হবে। আর এখানে দেখো আমার ননদ তো প্রচুর শাক সবজি সব গুছিয়ে গুছিয়ে দিচ্ছিল।
আর
ও একটু রাগ করছিল যে দাদা সবে এলো আর এখনই বেরিয়ে যাবে, কিন্তু সত্যি কথা বলতে গেলে আমাদের হাতে একদমই টাইম ছিল না, আর তোমাদের দাদাভাইয়ের অনেক কাজও ছিল, তো ওই জন্য আমরা বেরিয়ে যাব। আর খুব মনও খারাপ লাগছে, বিশ্বাস করো।
দাদা এই অর্ধেক করে নে, অর্ধেক করে নে।
সবে এলো, একটু বসে যা না, একটু বস।
হাম্পি দাও।
লাস্টে বারো আছে কি না ষোলো?
হ্যাঁ।
না এবার লাবি দাও, এবার লাবি দাও, এবার লাবি দাও, এবার লাবি দাও।
ষোলো।
ও ও ঘরে আলোটা জ্বালিয়ে দেবো।
কে?
এই
আরে
এই দেখো কি সব, এই
ও সমস্যা দিও না ওরে, এইগুলো দিই না।
হ্যাঁ মা মাম মাম ওই তো মা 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 হ্যাঁ হ্যাঁ।
ও হবে না, ওটা লাগবে। আমি খাবো না।
জুতো।
ওখান থেকে আমরা চলে আসার পথে আমি খাবার জন্য কিছু খাবার নেবো বলে দোকানে এসেছিলাম। তোমরা জানো সবাই আমি এই দোকানটা থেকে খাবার নিই। আর আজকে আমি এখান থেকে নিয়েছিলাম chicken pakora roll, egg roll, chicken roll. যাই হোক, তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আর ইচ্ছা করেনি কন্টিনিউ করতে। দেখা হবে পরে কোনো ভালো ব্লগে। বাই সবাইকে।